আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আসুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় মৃত্যুর ফাঁদ, আগুনের খুন্দে মাখিয়ে সব হৃদয়ের অম্বরে, সব হৃদয়ের অম্বরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে।
আগামীকালের তাফসির মাহফিলের জন্য আমাদের সিলেট এমসি কলেজ মাঠ এখন পুরোপুরি প্রস্তুত। এজন্য আমি সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলমিনের শুকরিয়া আদায় করছি, সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি আমার সেই সমস্ত সাংবাদিক ভাইদেরকে। বিগত এক মাস যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে তারা আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে আমাদের এই মাহফিলের যাতে সুন্দরভাবে বাস্তবায়ন হয়, মসজিদের প্রচার, এই মাহফিলের প্রচারণা চালিয়ে মানুষের কাছে আমাদের দাওয়াত পৌঁছিয়ে তারা যে সহযোগিতা করেছেন, এজন্য আজকে উপস্থিত এবং অনুপস্থিত সিলেটের সকল সাংবাদিক ভাইদেরকে আঞ্জুমানে খেদমতে কোরআনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আগেই বলছি যে আমরা 11টা উপকমিটির মাধ্যমে আমরা কাজ শুরু করেছিলাম। আপনারা জানেন, আমরা সর্বপ্রথম কাজ শুরু করেছিলাম সিলেট আলিয়া মাদ্রাসাকে সামনে রেখে, কিন্তু আজহারী সাহেবের এই মাহফিলে উপস্থিত হবেন এই সংবাদ প্রচারিত হওয়ার পরে শুধু সিলেট বিভাগ নয়, দেশের বিভিন্ন এলাকা থেকে যেভাবে আমরা উৎসাহ উদ্দীপনা, যেভাবে আমরা প্রেরণা পেয়েছি, মানুষ যেভাবে আসার জন্য আমাদের দাওয়াত কবুল করেছেন এবং আমাদেরকে উৎসাহিত করেছেন, আমরা চিন্তা করে দেখলাম সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আমরা মাহফিল করতে পারবো ঠিকই, কিন্তু সেখানে যদি আমরা মাহফিল করি তাহলে আমরা যে লোক সমাগম আশা করছি এ ধরনের লোক সমাগম যদি হয় তাহলে সিলেট আলিয়া মাদ্রাসাতে সেই লোক সমাগম সংকুলান হবে না। মাহফিল হয়তো একটা হয়ে যাবে, কিন্তু সেখানে মানুষের কষ্ট হবে, মানুষের দুর্ভোগ হবে। আমরা আঞ্জুমানে খেদমতে কোরআন তাৎক্ষণিকভাবে বৈঠকে বসে সিদ্ধান্ত নিলাম যে আমরা তাফসির মাহফিল মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে দুর্ভোগ দিয়ে আমরা তাফসির মাহফিল করতে চাই না। এজন্য শহরের অদূরে এমসি কলেজের এই বিশাল মাঠে আমরা তাফসির মাহফিল করার সিদ্ধান্ত নেই।
আপনারা অবশ্যই এটা জানেন যে সিলেট আলিয়া মাদ্রাসার যে মাঠ, সেই মাঠ থেকে আজকের এই এমসি কলেজের এই মাঠ প্রায় ৮ গুণ বড়। এই বিশাল মাঠে তাফসির মাহফিলের এই প্রস্তুতি আমরা সম্পন্ন করতে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, অনেক কষ্ট হয়েছে। সিলেটের ধর্মপ্রিয় মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন। সকলের সহযোগিতার কারণে আল্লাহ রব্বুল আলমিনের খাস রাহমতে আমরা আজকে এ পর্যায়ে উপস্থিত হতে পেরেছি এবং আমরা আজকে আল্লাহর উপর ভরসা করে এটা বলতে সাহস পাচ্ছি যে আগামীকালের তাফসির মাহফিলের জন্য সিলেট এমসি কলেজের মাঠ প্রস্তুত। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমাদের ক্ষমতা অনুযায়ী, আমাদের সকল সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের সকল যতটুকু আমরা সম্ভব আমরা কাজ করে এই মাঠকে প্রস্তুতের জন্য, এই মাঠকে মাহফিলের জন্য প্রস্তুত করেছি। আমাদের অবশ্যই ত্রুটি বিচ্যুতি হবে বা হয়েছে, এজন্য আল্লাহর কাছে মাফ চাচ্ছি। এবং বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইয়েরা এখানে এসেছেন, আমরা বিগত দিনেও আপনারা আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আগামী দিনেও এই সহযোগিতা আমাদেরকে করবেন। বিশেষ করে তাফসির মাহফিলের এই খবর, এই সংবাদ দেশের সর্বত্র, দেশে বিদেশে সর্বত্র প্রচারিত করে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই আমি শেষ করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে তাহলে আমাদের এখানে সহসভাপতি আছেন, সভাপতি সাহেব আছেন, সহসভাপতি আছেন, আমাদের পৃষ্ঠপোষক মৌলানা হাবিবুর রহমান সাহেব আছেন, সাথে সাথে আমাদের সেক্রেটারি সাহেব আছেন, আর এখানে আমাদের বিভিন্ন উপকমিটির সভাপতি আহ্বায়কবৃন্দ আছেন। আপনাদের কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন, তারা আপনাদের প্রশ্নের বা জানার জন্য তারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।